Hello, everyone. Today, we are going to discuss Semester 7 Artificial Intelligence and Data Science Engineering with Dr. Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics. Six.
That's truly insightful, Dr. Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
ধরুন মাথায় একটা ফাটাফাটি অ্যাপের আইডিয়া এসেছে, কিন্তু শুরুটা হবে কোথা থেকে? এই যে একটা বড় প্রশ্নচিহ্ন, তাই না? চলুন এই পুরো জার্নিটা আমরা একসাথে শিখি রিনার গল্প দিয়ে। তো রিনা আমাদের গল্পের নায়িকা, সেও কিন্তু আপনাদেরই মতো একজন এআই আর ডেটা সায়েন্সের ছাত্রী, আর ওর মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে, এমন একটা পার্সোনালাইজড লার্নিং অ্যাপ বানানোর যা প্রত্যেক ছাত্রছাত্রীর শেখার ধরন বুঝে তাকে সাহায্য করবে। দারুণ না? কিন্তু আইডিয়া তো শুধু শুরু। ওর এই পুরো যাত্রাকে আমরা একটা সেতু বানানোর সঙ্গে তুলনা করতে পারি। ভাবুন তো, একটা আইডিয়াকে ব্যবসায় পরিণত করা কিন্তু একটা মজবুত ব্রিজ বানানোর মতোই। আমরা কি সরাসরি পিলার গাঁথা শুরু করে দিই? না তো, আগে মাটি পরীক্ষা করতে হয়, একটা নিখুঁত প্ল্যান বা ব্লুপ্রিন্ট বানাতে হয়, আর তারপর সেই ডিজাইনটা সব দিক থেকে ঝালিয়ে দেখতে হয়। তাহলে বুঝতেই পারছেন, প্রথম ধাপটা হলো একটা রিয়ালিটি চেক, মানে নিজের এত সময়, টাকা আর মেধা বিনিয়োগ করার আগে রিনাকে সবার আগে দেখে নিতে হবে ওর আইডিয়াটা কি সত্যিই বাস্তবসম্মত, নাকি এটা একটা সুন্দর স্বপ্ন মাত্র। দেখুন, এই রিয়ালিটি চেকেরও দুটো পর্যায় আছে। প্রথমটা প্রি ফিজিবিলিটি স্টাডি। এটাকে ভাবতে পারেন একটা 5 মিনিটের গুগল সার্চের মতো, একটা দ্রুত পরীক্ষা, শুধু এটা দেখার জন্য যে আইডিয়ার মধ্যে কোনো বড়সড় লাল সংকেত বা রেড ফ্ল্যাগ আছে কিনা। আর যদি এখান থেকে সবুজ সংকেত মেলে, তাহলে আসবে আসল ফিজিবিলিটি স্টাডি, মানে একটা গভীর বিস্তারিত তদন্ত। এটা অনেকটা সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড চেক করার মতো। যেমন রিনার কথাই ধরুন, প্রি ফিজিবিলিটি স্টাডিতে ও চট করে দেখে নেবে যে ওর অ্যাপের জন্য যে এআই অ্যালগোরিদম দরকার সেটা কি বাজারে তৈরি আছে, নাকি একদম নতুন করে বানাতে হবে। আর ফিজিবিলিটি স্টাডিতে ও গভীরে গিয়ে দেখবে মডেল ট্রেন করার জন্য যথেষ্ট ডেটা পাওয়া যাবে তো, সার্ভারের খরচ কেমন পড়বে, আর সব মিলিয়ে পুরো ব্যাপারটা অর্থনৈতিকভাবে লাভজনক হবে তো। তাহলে ব্যাপারটা দাঁড়ালো, যে কোনো প্রজেক্টে ঝাঁপিয়ে পড়ার আগে প্রথমে একটা দ্রুত আর তারপর একটা গভীর বিশ্লেষণ করে দেখা দরকার যে সেটা আদৌ সম্ভব কিনা, তাই না? বেশ, রিয়ালিটি চেকে তো সবুজ সংকেত পাওয়া গেল। এবার কি? এবার হলো আসল গুপ্তধনের মানচিত্রটা বানানোর পালা। আর সেই মানচিত্রটাই হল ডিপিআর, মানে ডিটেইলড প্রজেক্ট রিপোর্ট। বিশ্বাস করুন, এই একটাই ডকুমেন্ট কিন্তু পুরো যাত্রার পথ দেখাবে।
একদম ঠিক। এটাকে আমরা বলি একটা প্রজেক্টের জন্মকুণ্ডলী, মানে যেখানে ওর সবকিছু লেখা আছে। বা আরও সহজ করে বললে, এটা হলো প্রজেক্টের ডিএনএ, যেখানে এর সমস্ত জেনেটিক কোড রয়েছে। যত বিনিয়োগকারী বা ব্যাংক আছে, তারা কিন্তু এই একটাই ডকুমেন্ট দেখে প্রজেক্টের ভবিষ্যৎ বোঝার চেষ্টা করে। যেমন ধরুন রিনার ডিপিআর, ওর টেকনিক্যাল সেকশনে কিন্তু শুধু এআই মডেলের নাম লেখা থাকবে না, বরং মডেলের আর্কিটেকচারটা কি হবে, কোন টেক স্ট্যাক ব্যবহার করা হবে আর ভবিষ্যতে অ্যাপটা কিভাবে স্কেল করা হবে তার একটা বিস্তারিত পরিকল্পনা থাকবে। আবার মার্কেট অ্যানালিসিস সেকশনে ও দেখাবে ভারতের এডটেক মার্কেটের সাইজ ঠিক কত বড় আর অন্য প্রতিযোগীদের তুলনায় ওর অ্যাপ ঠিক কোন জায়গাটায় এগিয়ে। তার মানে ডিপিআর হলো একটা প্রজেক্টের আদ্যোপান্ত জীবন কাহিনী, যেখানে টেকনিক্যাল আর্কিটেকচার থেকে শুরু করে লাভের হিসেব পর্যন্ত সবকিছু নিখুঁতভাবে লেখা থাকে, তাই তো? তো ডিপিআর এখন রিনার হাতে, মানে ও এখন ফাইনাল পরীক্ষার জন্য একদম তৈরি। আর এই পরীক্ষায় বিশেষজ্ঞরা ওর প্ল্যানের প্রত্যেকটা অংশকে চুলচেরা বিশ্লেষণ করবেন, ঠিক যেমন করে আমাদের কঠিন পরীক্ষার খাতা দেখা হয়। আর শুনুন, এই পরীক্ষায় পাশ করতে হলে রিনাকে কিন্তু চার চারটে মূল বিষয়ে পাশ করতে হবে। সহজে মনে রাখার জন্য আমরা একে বলি TEFS test. কি কি? টেকনিক্যাল, ইকোনমিক, ফিনান্সিয়াল আর সোশ্যাল। প্রথমে আসা যাক টিতে, মানে টেকনিক্যাল অ্যাপ্রেজাল। এখানে আসল প্রশ্নটা হল, রিনার বানানো এআই অ্যালগোরিদমটা কি পুরনো বা কম শক্তিশালী স্মার্টফোনেও মসৃণভাবে চলবে, নাকি এর জন্য একদম হাই এন্ড হার্ডওয়্যার লাগবে? এটাই কিন্তু আসল প্রযুক্তিগত চ্যালেঞ্জ। এরপর হলো ই, ইকোনমিক অ্যাপ্রেজাল। মানে ছাত্রছাত্রীরা কি আরও একটা নতুন লার্নিং অ্যাপের জন্য টাকা খরচ করতে রাজি হবে, নাকি বাজারটা ইতিমধ্যেই অন্য অ্যাপে ভর্তি হয়ে গেছে? এখানে কিন্তু চাহিদা আর যোগানের বাস্তব ছবিটা বুঝতে হবে। তারপর আসছে এফ, ফিনান্সিয়াল অ্যাপ্রেজাল। আর এখানে সংখ্যাই কিন্তু শেষ কথা বলে। বিনিয়োগকারীরা cash flow, return on investment, break even point এই সব কিছু খুঁটিয়ে দেখবেন। তাদের জানতে হবে রিনার প্রজেক্টের টাকা ঢালাটা আদৌ লাভজনক হবে কি না। এই যে পে ব্যাক পিরিয়ড, এটাকে এভাবেও ভাবা যেতে পারে, এটা ঠিক একটা গাছ লাগানোর মতো। ফল পেতে কতদিন সময় লাগবে? বিনিয়োগকারীরা যত তাড়াতাড়ি ফল আশা করেন, প্রজেক্টটা কিন্তু তত বেশি আকর্ষণীয় হয়। আর সবশেষে আসে এস, সোশ্যাল অ্যাপ্রেজাল। দেখুন, রিনার প্রজেক্টটা শুধু লাভের জন্য নয়, এটা এআই ব্যবহার করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করার একটা সুযোগ। কারণ একটা সফল প্রজেক্ট শুধু পকেট ভরে না, সমাজকেও অনেক কিছু ফিরিয়ে দেয়। তার মানে একটা সেরা প্রজেক্ট হতে গেলে তাকে প্রযুক্তিগতভাবে সম্ভব, অর্থনৈতিকভাবে বাস্তবসম্মত, আর্থিকভাবে লাভজনক এবং সামাজিকভাবে প্রভাবশালী, এই চারটে পরীক্ষাতেই পাশ করতে হবে, তাই না?
তাহলে চলুন রিনার এই অসাধারণ যাত্রাকে এক ঝলকে দেখে নেওয়া যাক, কিভাবে একটা ছোট্ট আইডিয়ার স্ফুলিঙ্গ থেকে একটা বুলেট প্রুফ প্ল্যান তৈরি হলো।
দেখুন, পুরো ব্যাপারটা কিভাবে এগোলো। প্রথমে একটা আইডিয়া মাথায় এলো, তারপর ফিজিবিলিটি স্টাডি দিয়ে বাস্তবতার জমিতে পা রাখা হলো, এরপর ডিপিআর দিয়ে তৈরি হলো তার নিখুঁত ব্লুপ্রিন্ট, আর সব শেষে অ্যাপ্রেজাল টেস্টে পাশ করে প্রজেক্টটা সফল হওয়ার দিকে এক ধাপ এগিয়ে গেল।
বিখ্যাত ম্যানেজমেন্ট গুরু পিটার ড্রাকার একটা দারুণ কথা বলেছেন, উদ্ভাবন কোনো প্রতিভার ঝলক নয়, এটা একটা পদ্ধতিগত উদ্দেশ্যমূলক কাজ। কথাটা কিন্তু 100 ভাগ সত্যি। উদ্ভাবন কোনো জাদু নয়, এটা আসলে কঠিন পরিশ্রম আর একটা সঠিক পদ্ধতির ফল। রিনা যাত্রা আমাদের ঠিক এটাই দেখায় যে সঠিক টুলস আর পদ্ধতি জানা থাকলে যে কেউ একজন সফল উদ্যোক্তা হতে পারে।
আর একটা কথা মাথায় রাখবেন, এই যে পুরো ফ্রেমওয়ার্কটা আমরা শিখলাম, এটা কিন্তু শুধু একটা ব্যবসা খোলার জন্য নয়, এটা আসলে যে কোনো বড় সমস্যার সমাধান করার একটা দারুণ শক্তিশালী উপায়। এআই আর ডেটা সায়েন্সের জগতে আপনারা হলেন ভবিষ্যতের স্থপতি। এই ফ্রেমওয়ার্কটা শুধু নতুন কোম্পানি বানানোর জন্য নয়, বরং মানবজাতির বড় বড় সমস্যা সমাধানের জন্য ব্যবহার করার একটা হাতিয়ার। মাথায় যে আইডিয়াগুলো এখন ঘুরছে সেগুলো ফেলে দেবেন না, ওগুলোই হয়তো ভবিষ্যতের দিশা দেখাবে। বিশ্বাস করুন, পৃথিবী আপনাদের নতুন আইডিয়ার জন্য অপেক্ষা করছে। এবার শুধু সেগুলোকে বাস্তবে রূপ দেওয়ার পালা।